আরে নে রে সারা নে, তাড়াতাড়ি দুই ঢোক কোক খা, যে গরম পড়তেছে কোক খালে খুব ভালো লাগবে নি। তোর কখন তে করছি কোক ইসরায়েলি পণ্য না, কোক আমার দেশে তৈরি হয়। আর ইসরায়েলি পণ্য যেটা সেটা তো ইসরায়েলি তৈরি হয়, আর এটা তো আমার দেশে তৈরি হচ্ছে রে কোক। আমার দেশে কোকের ফ্যাক্টরি আছে, তুই জানিস নে? খা মাকা ভুল বুঝে কোক খাওয়া বাদ দিছিস, নে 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 খা।
তোর কতবার করে করছি কোক খাবো না, কোক বয়কট করছি, কোক ইসরায়েলি পণ্য, ইসরায়েলরা মুসলমানের মাইরি শেষ করে ফেলতেছে, আর তারপরেও তুই কোক খাওয়াই ছাড়বি আমার, তাই না? আর নতুন নাটক শুরু করছিস তোরা, কোক বাংলাদেশে তৈরি হচ্ছে। আরে কোক জেনেই তৈরি হোক, কোক ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য বয়কট খাবো না, তুই দূরা দূরা আমার চোখের সামনেতে। ওরে বাবারে বাবা, যেরকম গরম পড়তেছে, এ তোমার দোকান পর্যন্ত আসতে তো আমি একদম শেষ হয়ে গেছি। এ কি ব্যাপার দেখি, এত গরম পড়তেছে, আজকে তুমি এসি চালাচ্ছ না কেন?
যে গরম পড়তেছে এসি তো কাম হচ্ছে না রে, নে ঠান্ডা একখান কোক দিচ্ছি, দুই ঢোক মারে দেখছি না শরীর ঠান্ডা হয়ে যাবে নি।
ওরে ভাই, তোমার কোক তোমার কাছে রাখো, কোক আমার খাওয়া লাগতেছে না। কোক তো ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য একদম বয়কট করেছি গো, বয়কট করেছি, আর কোনোদিন ইসরায়েলি পণ্য ছুঁয়েই দেখবো না।
আরে এই তো তোমার একখান সমস্যা গো। আরে কোক তো এখন আমার দেশে তৈরি হয়, কিটা কইলে এটি ইসরায়েলি পণ্য, ইসরায়েলি যেখানে তৈরি হয় সেখানে ইসরায়েলি থাকে, ইসরায়েলি নিজস্ব ফ্যাক্টরি আছে, আমার দেশে নিজস্ব ফ্যাক্টরি আছে, এটা আমার এই পণ্য, খাওয়া ভাল লাগবে না।
আরে না রে ভাই, তুমি ভুল বুঝালে হবি নে। ঝন্টু আমার কয়েছে এটি ইসরায়েলি পণ্য, আমি ঝন্টুর কাছ থেকে শুনেছি যে ইসরায়েলি পণ্য খাবো না ছোবো না, তুমি ওইসব বয়ান বাদ দাও।
ও এবার বুঝেছি, তাহলে ঝন্টুর কাছে তুমি শুনিছো তাই না? আচ্ছা ঠিক আছে, চলো ঝন্টুর কাছে যাই। আরে ঝন্টু তো এই জায়গা, আর আমি তোর কত জায়গা খুঁজতেছি। এ ঝন্টু, কোক যে ইসরায়েলিতে আসে, এ এইটা তুই কোনতে শুনলি রে?
ভাই এটা তো আমি করতে পারবো না নে, আমি মিন্টুর কাছে শুনেছিলাম, মিন্টু আমার কইছিলে।
কি রে কি বুঝলি? চল এবার মিন্টুর কাছে যাই। মিন্টু, কোক যে ইসরায়েলিতে আসে, এ তুই এটা কেমন করে জানলি রে? আমার একটু জানার খুব ইচ্ছে।
কোনতে শুনেছিলাম, কার কাছে দেখেছিলাম, এটা তো মনে করতে পারতেছি না ভাই।
নে হয়েছে, তোর আর কষ্ট করে মনে করা লাগবে না, আমি বুঝেছি। কিরে কেলটু কি বুঝলি? আরে খামাকা ভুল বুঝে কোক বয়কট করেছিস, কোক আসলে আমারে পণ্য, ইসরায়েলের না। নে ঠান্ডা কোক খেয়ে মাথাকে ঠান্ডা কর।
ওরে ভাই, কোক জেনেই তৈরি হোক, তোমার কোক তুমি খাও। কোক বয়কট করছি তো বয়কট করেছি, ওই টাকা পয়সা যখন জেনতি হোক, সে টাকা পয়সা তো ইসরায়েলি যাচ্ছে, আর ওই ইসরায়েলি লোকজন সেই টাকা দিয়ে গুলি কিনতেছে, পিস্তল কিনতেছে, মিসাইল কিনতেছে, আর সেইটা দিয়ে আমার মুসলমানের মারতেছে, আর আমি ওইটা খাবো নাকি? শোনো ভাই, আমরা এত বোকা না, এসব ভুলভাল প্রচার প্রচারণা চালাইয়া তোমরা আবার কোকের বাজারটা তাজা করার চিন্তা করতেছো নাকি? ও বাঙালি কোক খাবে না নে, কোক বয়কট করছে তো বয়কটই, তুমি ওসব বয়ানবাজি রাখো তোমার।
না রে, তোর মাথা গরম রয়েছে তো তাই তুই বুঝতেছিস নে। ঠান্ডা কোক খা, দেখছি না তারপর সব পানির মতো ক্লিয়ার হয়ে যাবে নি।
তোর কতবার করে করছি কোক বয়কট করছি, কোক বয়কট তো বয়কটই, ভুলভাল বুঝাচ্ছিস। কোনকার ইসরায়েলি দালাল মালাল আইছে, যাই তো যা, দূর আমার চোখের সামনে।